HSC লেভেলের অধিকাংশ শিক্ষার্থী কানেক্টর সলভ করতে যে প্রবলেমের সম্মুখীন হয়ে থাকে। তো তোমার এই প্রবলেম যাতে খুব দ্রুতই দূর হয়ে যায়, সেই জন্যই এই আয়োজন। আজকে দেখে আসি আমরা যে কানেক্টরস নিয়ে কথা বলবো, ইউজ অফ Rather। তাহলে Rather একটা কানেক্টরস, যেহেতু সে কানেক্টরস তাহলে সে অ্যাডভার্ব। আমরা জানি কানেক্টরস এবং লিঙ্কার্সের মধ্যে কিন্তু একটা গুণগত পার্থক্য আছে। কানেক্টরস হচ্ছে অ্যাডভার্ব আর লিঙ্কার্স হচ্ছে conjunction. So connectors and linkers কখনোই এক না। আমরা এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসব। তাহলে Rather কোন পার্টস অফ স্পিচ? এটি হচ্ছে একটি অ্যাডভার্ব। সো অ্যাডভার্ব বাক্যের কোথায় কোথায় বসে দেখতেই পাচ্ছ। একটা বাক্যের কাঠামো নিয়ে আমরা কাজ করেছি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এই ঠিক সাবজেক্টের আগে অ্যাডভার্ব বসে যাবে, মূল ভার্বের আগে অর্থাৎ প্রি মডিফায়ার, মূল ভার্বের পরে পোস্ট মডিফায়ার এবং অবজেক্টের পরে অ্যাডভার্ব। এবং রাদারের জায়গাটা ঠিক এই জায়গাটা অর্থাৎ সাবজেক্টের আগে বসে এরা ভার্বকে অর্থাৎ পুরো বাক্যটাকেই মডিফাই করতে পারে। Rather কানেক্টর সলভ করার সময় তুমি কোন পার্সপেক্টিভে ব্যবহার করবা সেটা দেখে আসা যাক। দেখো, রাদারের ধারণা ঠিক এমন, অর্থাৎ এটাকে তুমি একটি নাবোধক বাক্যে তুলনা করো, ফুল স্টপ গ্যাপ, একটি হাবোধক বাক্যের সাথে তুলনা করো। অর্থাৎ রাদারের আইডিয়াটা ঠিক এমন, চোখের সামনে এই চিত্রটা যেন ভাসে। রাদারের আইডিয়া ঠিক এরকম হয়ে থাকে। অর্থাৎ বাক্য দেখলে আরো বুঝতে পারবা। এখানে দেখো, he is not lazy, সে অলস না, তার মানে নাবোধক। তাহলে সে কি? সে কঠোর পরিশ্রম করে, Rather। স্পষ্ট বুঝতে পেরেছ? I don't think it was a mistake, আমি মনে করি না এটি ভুল ছিল। তাহলে এটি কি ছিল? Rather, বরং এটি ছিল ডেলিবারেট ডিসিশন। ডেলিবারেট নিয়ে আমরা কিন্তু সিনোনিম পড়েছি। She is not angry, সে রাগান্বিত না, দেখেছো নাবোধক। তাহলে সে কি? Rather she seems disappointed, বরং সে হতাশ। আবার দেখো, the road is not long, রাস্তা দীর্ঘ না, তাহলে কি? Rather it is quite short. আশা করি এই কনসেপ্টটা পানির মতো হয়ে যাবে। He did not refuse the offer, সে অফারটি রিফিউজ করে নাই, প্রত্যাখ্যান করেনি, তাহলে কি করেছে? Rather he postpone it, এটা কি স্থগিত রেখেছে, একটু পিছিয়ে দিয়েছে, পরে হয়তো গ্রহণ করবে। দেখো, this book is not difficult, এটা কঠিন না, তাহলে এটা কি? Rather it is quite easy to understand, বরং এটি বুঝতে অনেক সহজ। আবার দেখো, the boy was not afraid, বালকটি ভীত না, তাহলে কি? Rather he was curious. আবার দেখো, It was not a failure, এটাকে ব্যর্থতা বলা যায় না। তাহলে এটা কি? Rather it was a valuable lesson, এটি একটি মূল্যবান শিক্ষা, এটা ব্যর্থতা না। বুঝতে পেরেছো? রাদারের এই আইডিয়াটাকে মাথায় রাখবা। প্রথমেই একটি নেতিবাচক বাক্য, গ্যাপ, একটা ইতিবাচক আইডিয়া। এটা নয়, তাহলে এটা কি? এবার দেখে আসো পরীক্ষায় স্ট্যান্ডার্ড আমরা বাক্য দেখি, পরীক্ষাতে আমাদেরকে আসলে কি রকম হয়েছে। দেখো, we can see that, আমরা দেখতে পাই যে the richest men of our society are not the happiest men, আমাদের সমাজের ধনী মানুষরা সুখী না। কেমন আইডিয়া? একটি নেতিবাচক আইডিয়া। আমাদের সমাজের ধনী মানুষরা সুখী না, একটা নেতিবাচক আইডিয়া, ফুল স্টপ। তাহলে তারা কি? না পড়েই বলা যাচ্ছে Rather, বরং, সাবজেক্টের আগে অ্যাডভার্ব বসেছে, the lead, এখানে দে হবে, they lead a life burdened with a cares and anxieties, তারা উদ্বিগ্নতায় তাদের জীবন কাটায়। আবার দেখো একটু বড় আকারে আসলো, দেখেছো? Mobile phones are the causes of many ailments such as weak eyesight, তোমার দৃষ্টিসীমা দুর্বল হয়ে যাবে, মাথা ব্যথা করবে, ড্রাই আইস, চোখ শুকিয়ে আরো অন্যান্য ক্ষতি হতে পারে। আবার দেখো, We must not let mobile phones control our lives, আমরা মোবাইল ফোনকে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে দিব না। কেমন আইডিয়া? একটি নাবোধক। তাহলে কি করতে দিব? Rather, বরং, we must know, আমাদেরকে অবশ্যই জানতে হবে কখন এই মোবাইলের সীমানাটাকে আটকে দিতে হবে, কখন ব্যবহার করতে হবে, কখন করতে হবে না। ঠিক রাদারকে কিভাবে আমরা নিলাম? বলছে আমাদের সমাজের ধনীরা সুখী না, একটা নেতিবাচক, ফুল স্টপ। তাহলে কি? Rather, বরং তারা দুঃখী। আবার বলতেছে We must not let mobile phones control our life, আমরা আমাদের জীবনকে মোবাইল দ্বারা নিয়ন্ত্রিত হতে দিব না, না। তাহলে কি করব? Rather, মোবাইলের যথার্থ ব্যবহারকে নিশ্চিত করব। এটি কঠিন নয়, তাহলে কি? Rather it is easy. ঠিক এভাবে চিন্তা করলেই দেখো Rather ব্যবহার করাটা কতটা সহজে উঠবে। কানেক্টরসকে খুব সহজ করতেই এই নিয়মিত আয়োজনের সাথে আমি আছি তোমাদের তারেক ভাইয়া।